নমস্কার বন্ধুরা, মায়ের ছোট্ট রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি একটি মাছের ইউনিক রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। আমরা হয়তো অনেক ধরনের মাছের রেসিপি বানিয়ে খেয়ে থাকি, তবে আজকের এই মাছের রেসিপিটা একদমই অন্যরকম হবে। তো তোমরা প্লিজ ভিডিওটিতে একটি লাইক করে ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো আমি কিভাবে রান্নাটা করছি।
প্রথমেই আমি মাছগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি। আর এখানে সবগুলো মাছ আমি রান্না করব না, সেই জন্য এখান থেকে আমি 6 পিস মাছ নিয়ে নিচ্ছি। আর এই 6 পিস মাছই আমি রান্না করব।
তো এবার আমি প্রথমেই মাছগুলোকে ম্যারিনেট করে নেব। তো এখানে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, দিয়ে দিচ্ছি সামান্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, পরিমাণ মতো হলুদ গুঁড়ো। আমি এর মধ্যে দিয়ে দেব 1 চামচ পরিমাণ তেল। এবার সব কিছু ভালো করে মাখিয়ে নিচ্ছি। মাছগুলোকে আমি ম্যারিনেট করে নিয়েছি, এবার আমি ভেজে নেব। উনুনটা আমি ধরিয়ে নিয়েছি, এবার এর মধ্যে বসিয়ে দিচ্ছি একটা কড়াই। এবার মাছগুলোকে আমি ভেজে নেব। মাছগুলোকে ভেজে নেওয়ার জন্য কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। তেলটাকে ভালো করে গরম করে নিয়ে মাছগুলোকে ভেজে নেব। তেলটা গরম হয়ে গেছে, এবার এর মধ্যে সামান্য একটু পরিমাণ দিয়ে দিচ্ছি লবণ। লবণটাকে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে এবার এর মধ্যে এক এক করে আমি মাছের পিসগুলো দিয়ে দেব। এক পিঠ ভেজে নিয়ে এবার উল্টে দিচ্ছি। মাছগুলো আমি বেশ সুন্দর লাল করে ভেজে নিয়েছি, এবার উঠিয়ে নিচ্ছি। আর বাকি মাছগুলো আমি একই রকম ভাবে ভেজে নেব।
সবগুলো মাছ আমার ভাজা হয়ে গেছে। আর বন্ধুরা, এদিকে আমি সমস্ত রকম মশলা বেটে রেডি করে নিয়েছি। আর এরকম একটু বড় বড় টুকরো করে আলুগুলোকে কেটে নিয়েছি। এবার আমি আলুগুলোকে প্রথমে ভেজে নেব। আমি যে মাছ ভেজেছিলাম সেই তেলটার মধ্যেই আমি আলুগুলোকে দিয়ে ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিচ্ছি। এর মধ্যে কিন্তু আমি হলুদ লবণ কিছুই দেইনি, কারণ যেহেতু এর মধ্যে আমি মাছ ভেজেছিলাম তো এর মধ্যে হলুদ লবণ সবই দেওয়া ছিল। আর আলুগুলো কত সুন্দর কালার হয়েছে দেখতেই পাচ্ছ। নামিয়ে নিয়েছি আলুগুলো। তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি আর কিছুটা পরিমাণ তেল। এবার আমি ফোড়নে দিয়ে দিচ্ছি একটা তেজপাতা। এবার ফোড়নে দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা আর কালো জিরে। ফোড়নটা আমার ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি টমেটো বাটা। টমেটো বাটাটাকে একটু ভেজে নিয়ে এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা। এবার আমি দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, পরিমাণ মতো হলুদ গুঁড়ো, পরিমাণ মতো লবণ। ভালো করে সবকিছু মিশিয়ে নিচ্ছি। টমেটো আর পেঁয়াজটাকে একটু ভালো করে ভেজে নিয়ে তারপর এর মধ্যে আমি বাকি মশলাগুলো দিয়ে নেব। পেঁয়াজ আর টমেটো মশলাটা ভালো করে আমি কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা বাটা, 1 চামচ মতো দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা বাটা। তোমরা চাইলে শুকনো লঙ্কার গুঁড়ো দিতে পারো।
এবার আমি দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো আর দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো। এবার এর মধ্যে সামান্য একটু পরিমাণ জল দিয়ে মশলাটাকে ভালো করে আবারও কষিয়ে নেব। মশলাটা বেশ সুন্দর ভালো করে কিন্তু কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেব 1 চামচ মতো ধনে পাতা বাটা। এই ধনে পাতা বাটাটা দিলে কিন্তু বেশ সুন্দর খেতেও ভালো লাগে আর বেশ সুন্দর একটা গন্ধ হয়। আর তোমরা যদি না চাও তাহলে এটা স্কিপ করতে পারো, আর দিয়ে দেখতে পারো, ভীষণই কিন্তু ভালো লাগে। মশলাটা ভালো করে কষানোর পর এবার এর মধ্যে আমি ভেজে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুর সাথে মশলাটাকে বেশ সুন্দর করে কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি একটা টমেটো এরকম লম্বা লম্বা করে টুকরো টুকরো করে কেটে নিয়েছি, দিয়ে দিচ্ছি। আলুর সাথে মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। জলের পরিমাণটা আমি বেশি দেব না। তো এবার ঝোলটা ফুটে উঠলে তারপর এর মধ্যে মাছগুলোকে দিয়ে দেব।
ঝোলটা দেওয়ার পর বেশ কিছুক্ষণ আমি জাল করে নিয়েছি আর এদিকে ঝোলটাও কিন্তু ফুটে উঠেছে। এবার এক এক করে সবগুলো মাছের পিস আমি দিয়ে দেব।
স্বাদটাকে ব্যালেন্স করার জন্য দিয়ে দিচ্ছি সামান্য একটু পরিমাণ চিনি। নামানোর আগে দিয়ে দিচ্ছি সামান্য একটু গরম মশলার গুঁড়ো। ভালো করে মিক্স করে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি ধনেপাতা কুচি। এবার দিয়ে দিচ্ছি চেরা কাঁচা লঙ্কা।
তো রান্নাটা কিন্তু আমার ফাইনালি কমপ্লিট হয়ে গেছে। এবার নামিয়ে সার্ভ করে নিলেই রেডি।
তো বন্ধুরা, এবার এই মাছের মশলা কারিটা আমি একটা প্লেটে সার্ভ করে নেব। আর এই মাছের মশলা কারিটা আমি এর মধ্যে কিন্তু আলু দিয়েছি, তোমরা যদি আলুটা না দিতে চাও তাহলে কিন্তু স্কিপ করে নিতে পারো। আর এটা যেহেতু একটু ঝোল ঝোল দেখাচ্ছে, ঠান্ডা হয়ে যাওয়ার পর কিন্তু অনেকটাই থেমে যাবে। তো দেখতেই পাচ্ছ কত সুন্দর হয়েছে রান্নাটা, তোমরা কিন্তু ট্রাই করে দেখতে পারো।
তো বন্ধুরা, আজকের এই মাছের রেসিপিটা তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর তোমাদের কাছে ভালো লেগে থাকলে একটি লাইক করো। আর আমার চ্যানেলে নতুন বন্ধুরা এসে থাকলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।